সম্প্রতি এক বিলিয়ন ডলার সমমূল্যের সয়াবিন রপ্তানি চুক্তি করেছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। এই চুক্তির আওতায় বাংলাদেশের তিনটি শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী এক বছর যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ সয়াবিন আমদানি করবে। ঢাকা ওয়াশিংটনের বিশাল অর্থনৈতিক চুক্তি ভারতের জন্য বড় ধরনের ধাক্কা হয়ে এসেছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু। বুধবার প্রকাশিত প্রতিবেদনে দ্য হিন্দু জানায়, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের তেল ও সয়ামিল রপ্তানি এমনিতেই নিম্নমুখী ছিল। এর উপর বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই চুক্তি ভারতের সয়ামিল রপ্তানিকারকদের মধ্যে গভীর দুশ্চিন্তা তৈরি করছে। ভারতীয় সূত্রগুলো বলছে, বাংলাদেশের অন্যতম বৃহৎ সয়ামিল আমদানিকারক বাজার হারানোর ঝুঁকিতে পড়েছে দেশটি। গত অর্থ বছরেই বাংলাদেশের বাজারে ভারতের সয়ামিল রপ্তানি এক দশমিক ছয় তিন লাখ টনে নেমে আসে, যা আগের বছরের তুলনায় প্রায় ছেচল্লিশ শতাংশ কম। ভারতের সয়াবিন প্রসেসের অ্যাসোসিয়েশনের পরিচালক ডি এন পাঠক এ বিষয়ে বলেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে স্বল্প মূল্যে প্রচুর সয়াবিন কিনেছে। এর ফলে দুই হাজার চব্বিশ পঁচিশ তেল বছরে আমাদের রপ্তানি তীব্রভাবে কমে গেছে। বাংলাদেশ মাত্রই এক বিলিয়ন ডলারের বিশাল চুক্তি করেছে, যা আমাদের জন্য স্পষ্ট সংকেত। বাংলাদেশ আর ভারত থেকে এ পণ্য কিনবে না। এটি ভারতের জন্য উদ্বেগের বিষয়। এর আগে গত মঙ্গলবার ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস জানায়, বাংলাদেশের তিনটি শীর্ষ সয়াবিন প্রক্রিয়া প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী বারো মাসে যুক্তরাষ্ট্র থেকে এক বিলিয়ন ডলারের সয়াবিন আমদানি করবে। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ শুধু খাদ্য নিরাপত্তায় নয়, কূটনৈতিকভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করেছে, যার ফলে দক্ষিণ এশিয়ায় ভারতের একক প্রভাবের ভারসাম্যের নতুন সমীকরণ তৈরি হচ্ছে।